যারা নতুন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা পুরনো এবং অভিজ্ঞ তারা এই ভিডিওটা চাইলে স্কিপ করে যেতে পারেন, কারণ আপনার সময়টা অনেক মূল্যবান। এবং যারা নতুন আছেন তারা চাইলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে হয়তো বা আপনার জন্য কিছুটা হলেও শিক্ষণীয় বিষয় থাকতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে 2026 সালের 1 ফেব্রুয়ারি। আমি 2026 সালের 1 জানুয়ারি থেকে নতুন করে নতুন নিয়মে অনেক কিছু চিন্তা ভাবনা করে একটা পদ্ধতি অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিলাম। এবং আমি কিভাবে এই এক মাসটা অতিবাহিত করেছি তা যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ফেসবুক, ইউটিউব এবং টিকটকে বিভিন্ন জায়গাতে এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তাহলে আমি কি ধরনের রিলস বানালাম, কি ধরনের কাজ করলাম এবং কতটুকু সামনের দিকে অগ্রসর হতে পারলাম, এটা জানার জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। তাহলে হয়তোবা আপনি এর থেকে কিছু বিষয়ে মোটিভেশন পেতে পারেন অথবা কিছু বিষয়ে সতর্কতা পেতে পারেন যা আমি ভুল করেছি, এবং যে কাজগুলো আমি সঠিকভাবে করতে পেরেছি সেখান থেকে অনেক কিছু শিখতেও পারেন। এই জানুয়ারি মাসের 30 দিনে আমি কয়েকটা বিষয়ে লক্ষ্য করেছি। এক নাম্বার বিষয় হচ্ছে, অসুস্থতা আসুক, অনেক বেশি ব্যস্ততা আসুক, তবুও নিয়মিত এগিয়ে যাওয়ার জন্য আমি যেই কাজটা মাসের প্রথম দিন থেকে শুরু করেছিলাম সেটা অবশ্যই মাসের 30 দিন পর্যন্ত আমাকে কন্টিনিউ করতে হবে। তাহলেই আমি পরবর্তী মাসের শুরু থেকেও ঠিক একইভাবে এগিয়ে যেতে পারবো। কেননা আপনি যখন একটা কাজ 30 দিন যাবৎ অভ্যাসে পরিণত করবেন, তখন আপনার কাছে এক মাস পরে এই কাজগুলো অনেক সহজ এবং ইজি হয়ে যাবে। যেমন ধরেন, আমি এক মাস আগেও একটা বড় ভিডিও, অর্থাৎ 2 থেকে 3 মিনিটের ভিডিও বানানোর জন্য আমাকে স্ক্রিপ্ট ফলো করতে হতো, এআই এর সহযোগিতা নিতে হতো, বিভিন্ন ধরনের কাজ করতে হতো। কিন্তু আজকে আমি সত্যি কথা বলছি, কোনো স্ক্রিপ্ট বা কোনো প্ল্যানিং ছাড়াই ওয়ান টেকে আপনাদের সামনে বসে কথা বলতেছি। এইটা হচ্ছে আমার এক মাসে পাওয়া সফলতা। আপনার কাছে হয়তো বা এটা সফলতা মনে না হতে পারে, কিন্তু আমার মতো যারা নতুন শুরু করেছে এবং হচ্ছে যে নতুনভাবে শুরু করছি, তাদের জন্য এটা অনেক বড় অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। অতএব আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আমার গলা শুনে বুঝতেই পারছেন আমি ভাইরাসে আক্রান্ত হয়ে এবং ঠান্ডা লাগার কারণে আমার কথা বের হতে কষ্ট হচ্ছে, তবুও আমি আমার নিয়মিত কাজগুলো কন্টিনিউ রাখার চেষ্টা করতেছি, কারণ আমি বিশ্বাস করি কন্টিনিউ করলেই যে কোনো ছোট কাজ বা ছোট পদক্ষেপ আপনার সামনে এগিয়ে যাওয়ার জন্য বড় আকারের ভূমিকা পালন করবে। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন এবং আগামীতে যারা দেখবেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি এবং অনুরোধ করছি, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।